নমস্কার বন্ধুরা, আমি শিল্পী চলে এসেছি হেলদি ফুড জোনে। আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটু নতুন ধরনের খাবার নিয়ে রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা হচ্ছে সাবুর লুচি। তো বন্ধুদের আপনাদেরকে অনুরোধ রইল ভিডিওটি পুরোটি দেখার, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করার, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, উত্তর দেবো আমি। আর কী বলে যে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করলে ভালো লাগবে, নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। তো যাই হোক, প্রথমে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট সাবু। সাবুটা একটু ছোটো দানার, বড় দানারটা আমি পাইনি, ছোটো দানার সাবু নিয়েছি। সে মঙ্গলচণ্ডী পুজো ছিল, মঙ্গলচণ্ডী পুজোর দিন আমি করেছি সাবু লুচি। সেই সাবু লুচিটার জন্য আমি কী করলাম, প্রথমে মিক্সিং জারে আমি সাবুটাকে গুঁড়ো করে নিয়েছি। মিক্সিং জারে ছোটো সাবু একটু গুঁড়োটা কম হয়, একটু দানা দানা থেকে যায়। তো যাই হোক, সেই লুচিটা আমি সেই সাবুটা আমি গুঁড়ো করে ছাঁকুনিতে ছেঁকে নিয়েছি। ছাঁকুনিতে ছেঁকে নিয়েছি, ছাঁকুনিতে ছেঁকে বাকিটুকু রেখে দিলাম। এর মধ্যে আমি মিশিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেল দিয়ে দেবো, লুচিতে একটু সাদা তেল দিলেই ভালো হয়, সেই সাদা তেল। আর সাদা তেলের সঙ্গে আমি দেবো একটু লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর সঙ্গে মিক্স করব আমি, এই লবণ দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে দেবো তেল দিয়ে দেওয়া হয়েছে, লবণ দিয়ে দিয়েছি। এবার ওর সঙ্গে আমি মশলা দেবো একটু একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মশলাটা দিয়ে মশলা আর কি সাবু লুচিটাই করছি। আর তার সঙ্গে করবো ঝাল ঝাল একটু আলুর তরকারি। উপোস করে সারাদিন ভাত খাওয়ারই তো একটু ঝাল ঝাল ইয়ে দিয়ে সাবুর লুচি দুর্ধর্ষ খাবার। কি বলবো, সাবুর লুচিটা আপনি যদি পরের দিনও খান সেরকম মরমরে কি সুন্দর মানে খাস্তা হয়ে থাকবে, একদম ক্রিপসি হয়ে থাকবে। তো এটাকে আগে আমি কিছু 2 কাপ আটা মাখিয়ে আটা দিয়ে আমি ভালো করে আর কি ময়াম দিয়ে নিলাম। ময়াম দেওয়ার পর অল্প অল্প করে ময়াম দিয়ে আগে টেস্ট করে দেখে নিচ্ছি যে ময়ামটা ঠিক মতো হয়েছে কি না। তো অনেকেই মঙ্গলচণ্ডী করেন, আমার মতো অনেকেই করেন, কিন্তু তাদের অনেকের মনে হয় যে ময়ামটা দেখে নিই যে হয়েছে কি না। এটা মোটামুটি প্রত্যেকেই মোটামুটি অনেকটাই জানে। তো যাই হোক, আমি ভাবি কী খাবো কী খাবো। তো সাবুটা হচ্ছে খুব পেটের জন্য খুব ভালো। তো সাবুর কিছু করা যায়, সাবু ভেজা কত খাওয়া যায় মানুষের, তো এমনিতেও 12 মাসের উপোস টুপোস করলে সাবু খাওয়া হয়। তো সাবুকে কীভাবে খাওয়া যায় সেই চিন্তা ভাবনা করে আমি একটু করলাম। আর যেহেতু মঙ্গলচণ্ডীতে একটু নুন লবণ মশলা খাওয়া যায়। তার জন্য দেখছেন আমি লবণের প্যাকেট, মশলার প্যাকেট সব কিন্তু নতুন, আমার সব মানে দৈনন্দিন রান্নার সঙ্গে কোনো মিল নেই। এবার আমি আটাটা মেখে দিয়ে ঢেকে রেখে দিলাম। ঢেকে রেখে দিয়ে এবার আমি আলুর তরকারিটা বসিয়ে দেবো। আলুর তরকারিটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম সর্ষের তেল। ওর মধ্যে আমি কিচ্ছু বিশেষ কিছু দেবো না, দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর তার সঙ্গে আমি ফোড়ন দেবো জিরে। জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। নিরামিষ তো, নিরামিষে কারি পাতার একটা আলাদা সুন্দর স্বাদ আসে। দিয়ে দিলাম আলুগুলো, খুব বেশি পরিমাণে করছি না, অল্প পরিমাণেই করছি। তো আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে ঢেকে দিলাম। এবার আমি আটাটা আমার হয়ে গেছে অনেকক্ষণ মাখা, সাবুর আটাটা, সেই আটাটা অনেকক্ষণ মাখা হয়ে গেছে। এবার আমি ওটাকে ভালো করে মেখে নিচ্ছি। আচ্ছা, আমি ট্রিক্স দিয়ে দিচ্ছি একটা। ট্রিক্সটা এটাই যে আপনারা যে সাবুর লুচি করবেন, যে যারা করতে চান এইভাবে দেখে, তাদেরকে আমি বলি, যদি সাবুর মধ্যে আমি যেমন সাবুর মধ্যে লবণ, তেল, চিনি, ময়ামটা দিয়েছি, সেই ময়ামটা কিন্তু দেবেন না। এদিকে আমি আলুটা নেড়ে নিচ্ছি। এইভাবে আলুটা আমি ভেজে নেবো ভালো করে। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আলুর তরকারিতে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে আবার নাড়িয়ে আমি ঢেকে দেবো, ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিলে আলুটা ভালো করে ভাজা হলে না স্বাদটা খুব সুন্দর আসে, সেই কারণের জন্য। এবার আমি চারটা গোলা তৈরি করেছি। আপনাদেরকে ট্রিক্সটা যেটা দিচ্ছি, যদি সাবুতে যদি একটু দানা দানা থাকে তাহলে কিন্তু আপনারা ওই দানা দানাটার মধ্যে তেল বা লবণ চিনি দেবেন না, ওটাকে একটু জল দিয়ে, সামান্য জল পরিমাণে জল দিয়ে একটু ভিজতে দিয়ে দেবেন নরম করার জন্য। তাহলে এই যে ফেটে ফেটে যাচ্ছে দেখছেন, ফেটে ফেটে যাবে। আর ময়াম দেবেন, যেটুকু ময়দা বা আটা মেশাবেন সেটাতে ময়ামটা দেবেন, তাহলে কিন্তু আপনার খুব সুন্দর মাখাটা হবে। দিয়ে তারপরে সাবুর সঙ্গে মিক্সড করে মাখবেন সুন্দর করে, তাহলে আপনার লুচিটা খুব সুন্দর বেলা হবে। আর এভাবে প্রথমে কিন্তু মোটা মোটা করে আমি বেলে কেটে নিলাম। এই মোটা লুচিগুলোকে কিন্তু আবার একটু পাতলা করে বেলে তারপর ভাজলে বেশি সুন্দর হয়। প্রথমে আমি দুটো লুচি আমি এমনিই ভেজেছিলাম, তারপরে আমি কিন্তু আপনার ইয়ে করেছি, মানে বেলে বেলে করেছি। ফল লুচিগুলো একদম প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে, আর ফোলাটা ফোলা অবস্থায় থাকবে। এমনি আমরা যেমন ময়দার লুচি বা আটা দিয়ে লুচি করলে বা লুচিটা কিছুক্ষণ পর বসে যায়, এই সাবুর এই লুচি কিন্তু বসবে না, একদম এরকম থাকবে। এদিকে তরকারিটা আমার হচ্ছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব আমি প্যাকেটের মধ্যে রেখেছি। যেহেতু এটা আমার উপবাসের দিনের খাবার, আমি ওই রান্নার যে দৈনন্দিন রান্নার ইয়ে খাবার, সেইখান থেকে আমি মশলাগুলো ব্যবহার করি না। এই হালকা হালকা পরিমাণ নিরামিষ তরকারি তো একটু চিনি না দিলে ভালো হয় না। একটু শুকনো যেহেতু মশলা দিয়েছি, একটু সামান্য জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি জল দেব। এদিকে আমার কড়াই বসিয়ে দিয়েছি লুচি ভাজার জন্য, নিরামিষ কড়াই। নিরামিষ কড়াইয়ে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। আমার কতগুলো লুচি আমার হয়ে গেছে ভাজা, এই ভাজা বলছি বেলা। আর কতগুলো লুচি আমি আবার বেলবো, একবারে বেলে নিয়ে আমি তখন আস্তে আস্তে ভাজবো। তাই আমার কষাটাও সুন্দর হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তারপর ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বেশ থকথকে হবে, এরকম অবস্থা হবে, তখন আমি নামাবো। এবার লুচিটা তেল গরম হয়ে গেছে। আমি কিন্তু প্রথমে এই মোটা লুচিটাই দিয়েছি। মোটা লুচিটা ভাজতে কিন্তু একটু সময় লাগে। ভালো করে নাড়বেন, উল্টে দেবেন, দেখবেন ঠিক ফুলে উঠেছে। মনে ভাববেন না, ভয় পাবেন না যে লুচিটা ফুলবে না, দেখবেন খুব সুন্দর ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন লুচিটা ফুলে উঠেছে। ফুলে উঠে একটু লাল করে ভাজবেন, রঙটা একটু লাল লাল ভাব এসছে, যেহেতু আমার এটার মধ্যে মশলা আর লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। একটু স্বাদ চেঞ্জ করে, স্বাদটা একটু অন্যরকম করার জন্যে কিন্তু আমি মশলাটা দিয়েছি। আর সব কিছুতে আমি ধনে পাতা দিই না, তার কারণ হচ্ছে সবজির যে নিজস্ব স্বাদ সেটা না, সব কিছুতেই ধনে পাতা দিলে সেই স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। ধনে পাতা গার্নিশিংয়ের জন্য ভালো, কিন্তু সব জিনিসে দেওয়াটাকে আমি ঠিক মেনে নিতে পারি না, বা আমার ভালোও লাগে না, আমার বাড়ির লোকও পছন্দ করে না। মাছের যে একটা নিজের একটা প্রত্যেকটা মাছের স্বাদ আছে, কিছু মাছ আছে যেগুলো ধনে পাতা দিয়ে ভালো লাগে, এইরকম টাইপের। সেই জন্য আমি এর মধ্যে ধনে পাতা কুচিও দিইনি, সবজিতে শুধু কারি পাতা দিয়েছি। আর এটা মশলা দিয়ে লুচিটা করছি। এবং প্রত্যেকটা লুচি কিন্তু আমার এদিকে সুন্দর সুন্দর করে ফুলে উঠছে। এই রকমই আমার ভাজা শেষ হয়ে যাবে, খেতে দেওয়া হয়ে যাবে, তারপরেও কিন্তু আমার লুচিগুলো এইরকমই থাকবে। প্রত্যেকটা লুচি আমার এরকম হয়ে ফুলে উঠবে আর খেতে খুবই খুবই সুন্দর লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একবার ট্রাই করবেন। আমি যে ট্রিক্সটা দিলাম ওইভাবে করবেন, তাহলে আপনার কোনো ঝঞ্ঝাট করতে হবে না বা কোনো রকম মনে হবে না যে আমি দেখে করতে গিয়ে আমার ভুল হলো। তার জন্য আমি আবার টিপসটা বলে দিচ্ছি। সাবুটা গুঁড়ো করে সাবুটা একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে ভিজিয়ে দেবেন, সাবুটা একটু নরম নরম হয়ে যাবে। আর তারপরে আটাটায় ময়ামটা আটাই দেবেন, আটা বা ময়দা। আটাটা ময়দায় ময়াম দেওয়ার পর ওই ময়াম দেওয়া আটা বা ময়দাটা সাবু ভেজানো সাবুর সঙ্গে মিশিয়ে মাখবেন। যদি জল আর লাগে তাহলে জল দেবেন, আর যদি জল না লাগে তাহলে জলটা দেবেন না, আর কিছুক্ষণ একটু রেখে দেবেন। তাহলে সাবুটা যখন খুব সুন্দর মিলে যাবে তখন লুচিটা করবেন, আপনার কিন্তু কোনো রকমের অসুবিধাও হবে না, আর লুচিও খুব সুন্দর হবে, বেলতে গিয়ে ফেটে যাবে না। আমার দেখুন দু একটা লুচি ফেটে ফেটে গেছে, সেই জিনিসগুলো হবে না। আমি যেই জিনিসটা করেছিলাম, আমি ময়ামটা সাবুতেই দিয়েছিলাম, তো সেই কারণের জন্য আপনাদেরকে এই ট্রিক্সটা দিলাম। আপনারা যদি করেন বাড়িতে, তাহলে কিন্তু এই ট্রিক্সটা ফলো করে করবেন, দেখে করবেন না। কারো দেখে কেউ সাদা টকটকা লুচি করে দিল, দেখে করে দিল, ওইভাবে করে হট করে আমার লুচি ভাজা কমপ্লিট। দেখুন লুচিগুলো এখনও প্রত্যেকটা যেমন পুরের মতো একদম ফুলে আছে। তো ভিডিওটি আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি একটু উৎসাহ পাবো আমার নতুন ভিডিও করতে। আমি লুচিগুলো পরিবেশন করে দিচ্ছি আমার ছেলের জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। পরের ভিডিওতে দেখাবে। আজকের মতো আসি।